Welcome to G K Mania. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে ক্যালকাটা ইউনিভার্সিটিতে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের লোক নেওয়া হচ্ছে এবং এর জন্য কি কি কোয়ালিফিকেশান দরকার, কত তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ করা যাবে, বয়স কী চেয়েছে, এই সমস্ত কিছু আমরা এই ভিডিওটার মাধ্যমে দেখব এবং ফিস কত আর পরীক্ষার যেটা মার্কস কততে পরীক্ষাটা হবে, ঠিক আছে। পুরো ভিডিওটা আমরা এতে দেখব। তাহলে শুরু করা যাক। এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে zero one C U N T slash দু হাজার আঠেরো, ঠিক আছে। আচ্ছা, ফর্ম ফিল আপ করা যাবে শুরু হচ্ছে পাঁচই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত করা যাবে। পঁচিশে জুলাই পর্যন্ত পেমেন্ট, লাস্ট পেমেন্টের ডেট। ক্লার্ক আর গ্রুপ ডি যে পরীক্ষার জন্য করা যাবে এবং যে কোনো একটি পোস্টের জন্যই করা যাবে, হয় গ্রুপ সি নয় গ্রুপ ডি। আচ্ছা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে West Bengal S S C dot com এই সাইট থেকে, ঠিক আছে। আচ্ছা, এজ এজ হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর, মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর, ঠিক আছে। এবং এসসি এসটি ওবিসিরা যেমন ছাড় পায় সেরকম ছাড় পাবে। Application fee O B C A O B C B এর জন্য দুশো টাকা, এসসি এসটিদের জন্য একশো চল্লিশ টাকা, এটা গ্রুপ সির জন্য। আর গ্রুপ ডির জন্য ওবিসি এ ওবিসি বির জন্য দেড়শো এবং এসসি এসটিদের জন্য একশো। ব্যাঙ্ক চার্জ পাঁচ টাকা লাগবে যদি অনলাইনের মাধ্যমে দেয়, ঠিক আছে। আচ্ছা, সিলেবাসটা এই ওয়েবসাইটে পেয়ে যাবে। গ্রুপ সির জন্য পরীক্ষা যে হবে সেটা আশি মার্কের পরীক্ষা রিটেন এবং গ্রুপ ডিতে সিক্সটি মার্কের, ঠিক আছে। আচ্ছা, এবার কি দেখব, ভ্যাকেন্সি। এই যে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ টুতে বাহাত্তরটা পোস্ট আছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্টে একশো অষ্টআশি অষ্টআশিটা, জুনিয়র কম্পোজিটর আটটা, জুনিয়র মেশিন ম্যান দুটো, জুনিয়র প্রুফ প্রেসম্যান তিনটে, জুনিয়র ফ্লাই বয় চারটে দেখতে পাচ্ছ, জুনিয়র পিওনে একশো অষ্টআশিটা পোস্ট আছে, এই এরকম পোস্ট আছে, ঠিক আছে। আচ্ছা, এই পিডিএফটা আমরা আমাদের ফেসবুক পেজ জিকে ম্যানিয়াতে আপলোড করে দিচ্ছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে।
আচ্ছা, এই কোয়ালিফিকেশান এই চেয়েছে, তোমরা দেখে নিও, আমরা আপলোড করে দেবো, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু সব ক্লাস এইট পাস, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই গ্রুপ সি পদে কী কী আছে? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ টু, আর গ্রুপ ডি পোস্টের মধ্যে এগুলো সব। আচ্ছা, এটা হলো, হ্যাঁ, ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এইগুলো নিয়ে বসবে। ক্যান্ডিডেট নাম, date of birth, father name, post apply কিসের জন্য করছো, আর বাংলা ইংলিশ কিন্তু ভাষা অবশ্যই জানতে হবে, ঠিক আছে। ক্যাটাগরি, জেন্ডার, রেসিডেন্সিয়াল, এবং যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, এটা দশ থেকে তিরিশ কেবির মধ্যে করে নেবে, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ সির জন্য পরীক্ষা হবে রিটেন টেস্ট আশিতে এবং কুড়িটা কুড়ি নম্বরের একাডেমিক যে কোয়ালিফিকেশান তার উপর হবে। একাডেমিক কোয়ালিফিকেশানটা কী দেখব, সেটা হচ্ছে মাধ্যমিকে জন্য দশ নম্বর বরাদ্দ করা হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের জন্য দশ নম্বর। এটা নম্বরটা কীভাবে পাবে? কেউ যদি মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি পেয়ে থাকে তাহলে দশে দশ পাবে, এবং ফর্টি ফাইভ পার্সেন্ট যদি হয় বা অ্যাভব বা বিলো সিক্সটি পার্সেন্ট সেক্ষেত্রে আট পাবে এবং বিলো ফর্টি ফাইভ পার্সেন্টে ছয় পাবে। আর এইচএসে সেম সিক্সটি পার্সেন্টে বা তার অ্যাভব হলে দশ, ফর্টি ফাইভ পার্সেন্ট অ্যাভব বা বিলো সিক্সটি পার্সেন্ট হলে এইট এবং বিলো ফর্টি ফাইভ পার্সেন্ট হলে ছয়, ঠিক আছে। এই হচ্ছে দশ নম্বরটা, এইভাবে ভাগ হবে। আচ্ছা, এটা গেল। আর গ্রুপ ডি যেটা হবে সেটা কিন্তু শুধুমাত্র ষাট নম্বরেই পরীক্ষা হবে এবং এর ষাট নম্বরের পরীক্ষার মাধ্যমেই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিছু নোটিফিকেশান দিয়েছে, অনলাইন কীভাবে সাবমিশন প্রসেস সেটাও দিয়ে দিয়েছে। আমরা পিডিএফটা আমাদের ফেসবুক পেজ GK Mania তে আপলোড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এছাড়া আমাদের এই ডেসক্রিপশান বক্সে আমরা এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।